আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ইউরোপের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছেন অথবা প্রিপেয়ার্ড হচ্ছেন, তারা অনেকেই দেখা যায় জানতে চান যে বর্তমানে হচ্ছে ভিসা রেশিওটা কোন দেশের ভালো যাচ্ছে অথবা ভিসা রেশিওটা কতদিন ভালো থাকবে। সো এটা অনেকেই হয়তো জানেন যে রিসেন্টলি নেদারল্যান্ডসের ভিসা রেশিওটা অনেক ভালো। আগে যতটুকু ভিসা হতো তার থেকে তাদের ভিসা দেওয়ার যে পার্সেন্টেজটা সেটা কিন্তু বেড়ে গিয়েছে। সো এটা রিসেন্ট বলতে একদম রিসেন্ট না, আরও 3, 4, 5 মাস আগে থেকেই এই ধরনের রেশিওটা চলছে। সো অনেকের কোয়ারিজ থাকে যে এরকম রেশিও আর কতদিন থাকতে পারে বা ভিসা রেশিওটা আর কতদিন এভাবে কন্টিনিউ হবে। সো এটা সম্পর্কেই একটু ধারণা আপনাদের দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনারা জানেন যে ভিজিট ভিসার যে রেশিওটা সেটা এখন বেশি। সো ভিজিট ভিসার কিছু হচ্ছে আপনার টাইম ফ্রেম রয়েছে, যেই টাইমগুলোতে একটু হলেও রেশিওটা বাড়ে অথবা একটু আগের তুলনায় একটু বেটার হয়। নর্মালি হচ্ছে যেমন এখনকার টাইম বছরের মাঝের দিকটাতে, যেমন জুন, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, এই 4 মাস কিন্তু আপনাদের হচ্ছে ট্যুরের একটা বিষয় থাকে বা ইন্টারন্যাশনাল যে ভিজিটার যারা অনেক সময় দেখা যায় অনেকেই আছে যে এভরি ইয়ার হচ্ছে ঘুরতে যায় বা দেশের বাহিরে কোথাও। সো এই টাইমটা তাদের জন্য ওয়েদারের অ্যাকর্ডিংয়ে বা আদার্স সব কিছু মিলে একটা গুড হচ্ছে গিয়ে সিচুয়েশন। সো এই সময়টাতেই যেটা হয় যে কান্ট্রিগুলো ভিজিট ভিসার রেশিওটা একটু বাড়িয়ে দেয়। সো যারা জানতে চাচ্ছিলেন যে কতদিন থাকতে পারে, আসলে আপনারা কিছুটা হচ্ছে এটা এক্স্যাক্টলি বলা সম্ভব না যে এই কয়দিন থাকবে, এই ডেট থেকে এই ডেট পর্যন্ত তারা ভিসা দিবে, এটা কখনোই বলা পসিবল না। ভিসা সবসময় হয়, তবে একটু বেশি রেশিওর কথা যেটা আপনারা জানেন, সো সেটা হচ্ছে আপনার এখন চলছে, এখন থেকে আরও ধরেন জুলাই চলছে, অগস্টেও থাকবে, সেপ্টেম্বরেও থাকবে, হয়তো অক্টোবর পর্যন্ত আপনার ভিসা রেশিওটা এভাবেই থাকবে। সো এরপরে বলা যাবে যে ভিসা রেশিওটা কমছে নাকি এর থেকে বেটার হচ্ছে, কিন্তু এখনকার যে রেশিওটা সেটা আপনারা সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত পাবেন। এরপরে কমা বাড়া বা একই রকম থাকা এটা তখনকার সময় বা তখনকার সিচুয়েশনের উপরে ডিপেন্ড করবে। সো তখনের আগে এটা বলা যাবে না। তো যাদের কিনা কোয়েশ্চেন ছিল যে আপনারা কতদিন আর এভাবে হচ্ছে এক্সপেক্ট করতে পারেন যে ভিসা হবে বা ভিসা হওয়ার একটা পসিবিলিটি থাকবে, সেটা আপনারা ধরে নিতে পারেন যে অক্টোবর মাস পর্যন্ত এভাবেই কিন্তু ভিসা পাওয়ার একটা পসিবিলিটি থেকে যাবে। সো সেক্ষেত্রে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা রেশিওর কথা চিন্তা করে বিভিন্ন দিক থেকে একটু ওয়েট করছেন, অথবা অনেকে চিন্তা করেন যে আরও একটু গুছিয়ে নেই, আর একটু গুছিয়ে নেই, সো এটা আসলে হয় না কখনোই 100% সব কিছু হচ্ছে গিয়ে প্রিপেয়ার্ড হয়ে করা যায় না। সো আপনার মাথায় রাখবেন যে ভিসা রেশিওর টাইমটা কিন্তু এখন সবচেয়ে বেস্ট। সো পরের জন্য ওয়েট না করে যারা অ্যাকচুয়ালি ডিটারমাইন্ড যে হ্যাঁ আমি ভিজিট ভিসার জন্য একটা অ্যাপ্লিকেশন করবই বা আমি যেতে চাচ্ছি ভিজিট ভিসায় ইউরোপে বা নেদারল্যান্ডস যারা চুজ করতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করব যে আপনারা মোটামুটি সব কিছু রেডি করে ভিসা রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংয়ে আপনাদের ফাইলটা গুছিয়ে অথবা হচ্ছে অ্যারেঞ্জ করে যেটাই হোক আপনারা অ্যাপ্লিকেশনটা সাবমিট করে ফেলেন। কারণ একটা অ্যাপ্লিকেশন সাবমিট করলেও আপনাদের সেটা প্রসেস হতেও টাইমের প্রয়োজন আছে, বা এখন প্রিপেয়ার্ড হওয়া শুরু করলে সেটা সব কিছু ডকুমেন্টেশন বা এভরিথিং রেডি করতেও আপনাদের প্রায় 1 উইক বা 10 ডেজের মতো লাগবে। সো সব মিলে কিন্তু এখন স্টার্ট করলে সেই ফুল প্রসেস কমপ্লিট হতে অলমোস্ট এক মাসের মতো। সো ওই এক মাস কিন্তু আপনারা অনেকটা পিছিয়ে যাচ্ছেন। সো যারা কিনা শুরু করার কথা চিন্তা করছেন তারা অবশ্যই ট্রাই করবেন যে রিসেন্টলি ভিসা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলতে, তাহলে এখনকার সময়ের যে আপনার রেশিওটা আছে এই রেশিওটা কিন্তু আপনারা খুব ভালোভাবে পেয়ে যাবেন। সো আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।